সবাইকে আমার ইউটিউব চ্যানেল স্বাগত। আজকে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটি সেমিস্টার টু এ তোমাদের ওল্ড সিলেবাসে যাদের পাশে বাংলা ছিল, অর্থাৎ অনেকেই তোমরা ফোর সেম এবং সিক্স সেম কমপ্লিট করে ফেলেছো, কিন্তু তোমাদের সেকেন্ড সেমিস্টারে বাংলায় অনেকেরই হয়তো সেকেন্ড সেমিস্টারে ক্যাজুয়াল রয়ে গেছে। তোমাদের এই পেপার থেকে সাজেশান আমি দিয়েছি এবং পরীক্ষার আগে তোমাদের অনেক প্রশ্নের উত্তরও আমি আপলোড করে দিয়েছি এবং একটা গুরুত্বপূর্ণ পাঁচ নম্বরের প্রশ্নের উত্তর তোমাদেরকে আজকে ভিডিওতে দেবো। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। সিবিসিএস বোর্ডের তোমাদের ওল্ড সিলেবাসে যাদের সেকেন্ড সেমিস্টারের পাশে বাংলা ছিল, কিন্তু অনেক কোনো কারণে তোমরা সাবলি বা তোমাদের ক্যাজুয়াল হয়ে গেছে, তোমরা সাজেশান যারা এখনও দেখোনি, চ্যানেলে প্লেলিস্ট রয়েছে, সেকেন্ড সেমিস্টার ওল্ড সিলেবাস লেখা রয়েছে, তোমরা সেখানে সাজেশানটা দেখতে পারো বাংলার। সেই সাজেশান থেকে তোমাদের অনেক প্রশ্নের উত্তরও তোমাদের দেওয়া হয়েছে। মিশ্র কলাবৃত্ত ছন্দ এবং কলাবৃত্ত ছন্দের বৈশিষ্ট্য, আদি মধ্য বাংলার তোমাদের রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য, এগুলো তোমাদের ইম্পর্টেন্ট রয়েছে। প্রাচীন ভারতীয় আর্য ভাষার সময়সীমা সহ প্রাকৃতের স্তর, এগুলো তোমাদের দেওয়া হয়েছে এবং বেশ কিছু পাঁচ নম্বরের প্রশ্নের উত্তরও দেওয়া হয়েছে। আজকে তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ পাঁচ নম্বরের প্রশ্নের উত্তর তোমাদেরকে ভিডিওতে দিলাম। তোমরা ভালো করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং উত্তরটা ভালো করে তোমরা খাতায় লিখে নাও। এবং তোমাদের আর যে প্রশ্নের উত্তরের প্রয়োজন হবে তোমরা অবশ্যই কমেন্ট করবে, আমি তার উত্তর অবশ্যই আপলোড করে দেবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে নমস্কার।